নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এপ্রিল মাসে টোটাল 14 দিন ব্যাংক বন্ধ থাকবে। আজকে আরবিআই থেকে নতুন একটি লিস্ট প্রকাশিত হয়েছে, সেইখানে বলা হয়েছে এপ্রিল 2024-এ টোটাল 14 দিন ব্যাংক বন্ধ থাকবে। তো বন্ধুরা, কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে তো আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, এপ্রিল মাসে বিভিন্ন রাজ্যে ব্যাংকগুলি 14 দিনের জন্য বন্ধ থাকবে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ছুটির তালিকা অনুসারে এ মাসের মোট 4টি রবিবার এবং 2টি বার শনিবার রয়েছে। এপ্রিল মাসে ব্যাংকিং সংক্রান্ত অনেকেরই জরুরি কাজকর্ম থাকে। এর ফলে এক নজরে দেখে নিন কবে কবে ব্যাংক বন্ধ থাকবে এপ্রিল মাসে। তো 1 এপ্রিল 2024 বার্ষিক অ্যাকাউন্টগুলি বন্ধ করার জন্য 1 এপ্রিল 2024 ব্যাংক বন্ধ থাকবে। তবে মিজোরাম, চণ্ডীগড়, সিকিম, বাংলা, হিমাচল প্রদেশ এবং মেঘালয়ে 1 এপ্রিল ব্যাংক কিন্তু খোলা থাকবে। 5 এপ্রিল 2024 বাবু জগঞ্জীবন রামের জন্মদিন বা জুমায়াত উল বিদা উপলক্ষে তেলেঙ্গানা এবং জম্মু শ্রীনগরে কিন্তু ব্যাংক ছুটি থাকবে। 7 এপ্রিল সেদিন কিন্তু রবিবার পড়ছে, রবিবার কিন্তু সাপ্তাহিক ছুটি থাকে, সেদিন কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 9 এপ্রিল 2024 মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মণিপুর, গোয়া, জম্মু অ্যান্ড শ্রীনগরে গুড়ি পাওয়া বা উগাদি বা তেলেগু নববর্ষ দিবসের জন্য ব্যাংক কিন্তু ছুটি থাকবে। 10 এপ্রিল 2024 ঈদ উল ফিতরের জন্য কেরলে ব্যাংক ছুটি থাকবে। এর পাশাপাশি হচ্ছে 11 এপ্রিল 2024 চণ্ডীগড়, সিকিম, কেরালা এবং হিমাচল প্রদেশ ছাড়া সমস্ত রাজ্যে ঈদ উল ফিতর উপলক্ষে ছুটি থাকবে ব্যাংক। 13 এপ্রিল 2024 মাসের দ্বিতীয় শনিবার জন্য ব্যাংক কিন্তু ছুটি থাকবে। এরপরে হচ্ছে 14 এপ্রিল 2024 সেদিন কিন্তু রবিবার পড়ছে, রবিবার সাপ্তাহিক ছুটির কারণে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 15 এপ্রিল 2024 আসাম, হিমাচল প্রদেশে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। 17 এপ্রিল 2024 রামনবমীর জন্য গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, চণ্ডীগড়, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, হিমাচল প্রদেশে ব্যাংকগুলি বন্ধ থাকবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 17 এপ্রিল রামনবমীর জন্য বাংলাতেও কিন্তু বন্ধ ঘোষণা করেছে, মানে বাংলাতে কিন্তু ছুটি ঘোষণা করেছে। সেই কারণে কিন্তু বা 17 এপ্রিল বাংলাতেও কিন্তু ছুটি থাকবে। এর পাশাপাশি হচ্ছে 20 এপ্রিল 2024 ত্রিপুরায় কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। 21 এপ্রিল 2024 সেদিন কিন্তু রবিবার পড়ছে, রবিবার সাপ্তাহিক ছুটির কারণে ব্যাংক বন্ধ থাকবে। এরপর আছে 27 এপ্রিল, সেদিন কিন্তু পড়ছে শনিবার, শনিবার পড়ছে কিন্তু চতুর্থ শনিবার, সেই কারণে কিন্তু হচ্ছে ব্যাংক বন্ধ থাকবে। এর পাশাপাশি হচ্ছে 28 এপ্রিল 2024 সেদিন কিন্তু রবিবার পড়ছে, রবিবার সাপ্তাহিক ছুটির কারণে ব্যাংক বন্ধ থাকবে। ফলে দেখা যাচ্ছে যে ব্যাংকিং ক্যালেন্ডার অনুসারে মোট ব্যাংকে 14 দিন বন্ধ থাকবে। তবে ব্যাংকের ছুটির ক্ষেত্রে বিভিন্ন রাজ্যে স্থানীয় উৎসবের সঙ্গে সামঞ্জস্য রেখে দেওয়া হয়।
এর ফলে কিন্তু 14 দিন যে বাংলাতেও ব্যাঙ্ক বন্ধ থাকবে কিন্তু তা নয়। আর এদিন ব্যাঙ্ক খোলা, যেদিন ব্যাঙ্ক বন্ধ থাকবে সেদিন কিন্তু ATM, online payment, UPI, net ব্যাঙ্কিংয়ের মতো পরিষেবা কিন্তু সংক্রান্ত সক্রিয় থাকবে। ফলে গ্রাহকরা টাকা তোলার ক্ষেত্রে বা জমা দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে এপ্রিল মাসে কোন কোন দিন ব্যাঙ্ক বন্ধ থাকবে। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে বন্ধুরা অসংখ্য ধন্যবাদ।